সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাদিয়া।
শ্রাবন্তী, কত সুন্দর নাম, সাদিয়া।
সাদিয়া।
আচ্ছা আচ্ছা, তো সাদিয়া না?
হুম।
আচ্ছা, তো সাদিয়া, এই যে কি কারণে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন বলবেন?
প্রতিবেদনের মাঝে আইছে একটা সুন্দর মনের মানুষ খোঁজার জন্য আইছে। তো ভালো একটা সুন্দর মন মনের মতো মানুষ পেলে বিয়া করবো।
আচ্ছা, বিয়ে শাদী করবেন নাকি?
যা আমার দায়িত্ব, যে আমার বাবুর দায়িত্ব নিতে পারবে, আমি তার কাছে সারা জীবন থাকবো।
আচ্ছা, আপনার আবার বাবু আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি তো মনে করছি যে আপনার বিয়ে শাদী হয়নি।
না ভাই, বিয়ে হয়েছে।
ও, বিয়ে হয়েছে।
হুম।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি নবীনগর।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই,
আচ্ছা, মা কি করে?
মাও নাই, আমি নানির কাছে থাকি।
নানির কাছে থাকেন। আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছে কয় বছর আগে?
বিয়া হয়েছে অনেক অনেক বছর আগে, ছয় বছরের বাবুর বয়স।
আচ্ছা, ছয় বছর বাবুর বয়স।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বাবু কি ছেলে নাকি মেয়ে?
ছেলে।
আচ্ছা, তো এখন ছেলে সহ কি বিয়ে শাদী করবেন নাকি কি করতে চাচ্ছেন?
হ্যাঁ, ছেলে সহগে যে বিয়া করবে আমি তার কাছেই বিয়া করবো।
আচ্ছা, তার কাছে বিয়ে করবেন। আচ্ছা আচ্ছা, তো এখনো কি আপনার জীবনে আসেনি?
না, কেউ আমার আমার জীবন আসেনি।
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
সে যেমনই হোক, যে আমার পাশে থাকবে আমি তার পাশে অবশ্যই থাকবো।
আচ্ছা, আপনি কি আচ্ছা আপনি কি লেখাপড়া করেছেন?
না, লেখাপড়া করতে পারি না,
আচ্ছা, লেখাপড়া করতে পারেননি কেন? এই যে কথা, আপনি স্মার্ট সুন্দরী।
লেখাপড়া করতে পারি না, ছোটবেলায় বাবা বিয়া দিয়া দিছে, কেমন লেখাপড়া করবো?
আচ্ছা, মানে ছোটবেলায় আপনাকে বিয়ে দিয়ে দিচ্ছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক লম্বা, স্মার্ট, সুন্দর, কিন্তু আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেল, মানে বুঝলাম
সে নেশা পানি করে আমার সাইরা দিয়া গেছে, আর একটা বিয়া করছে। আমার চাই না সুন্দরী পাইছে দেখা চলে গেছে।
মানে চলে গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি তাকে দেখিয়ে দিতে চাচ্ছেন বিয়ে, দ্বিতীয় বিয়ে করে আপনি?
হ্যাঁ, যে আমাকে বিয়ে করবে আমি তাকে দেখিয়ে দেবো যে তুমি ভাবছো আমারই বিয়ে হয় না, আমার আরেক জায়গায় বিয়ে হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, তো আপনি মানে এই জিদ করে এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে প্রতিবেদন মাঝে যে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
কিভাবে? মোবাইলের মাধ্যমে,
মনের মাধ্যমে। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। Number zero one seven nine zero three eight four seven two seven,
Zero one seven nine zero three eight four seven two seven.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven zero one seven nine zero three eight four seven two seven.
এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে আসে, বলেন এখন কি বলবেন?
কি আর বলবো ভাই, যে আমার পাশে থাকবে, মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলবে, কখনো আমার লগে প্রতারণা করতে পারবে না, আর খারাপ কথা কেউ বলতে পারবে না ভাই, আগে কইয়া দিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে তাকে আপন করে নেবেন।
তাকে আমি আপন করে নেবো যে আমার পাশে থাকবে।
আচ্ছা, তো আমরাও চাই আপনার পাশে কেউ থাকুক, আপনার জীবন উন্নয়ন হোক। আর কিছু বলবেন? আচ্ছা, তো আপনি ভালো থাকেন।
না কিছু না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা ভালো থাকবে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।